নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পুঁইশাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে শতভিষা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে কদমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার, রাহুকাল থাকছে আটটা ছাব্বিশ থেকে নটা ছাপ্পান্ন পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় ছটা সাতান্ন থেকে আটটা ছাব্বিশ এবং দুটো তেইশ থেকে তিনটে বাহান্ন। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, এই সময় কোনো বিশেষ কাজে আপনাকে দায়িত্ব নিতে হতে পারে, দায়িত্ব বৃদ্ধি হতে পারে আপনার ওপর। আর্থিক ক্ষেত্রে লাভ তো মিলবে, তবে বুঝে কথা বলুন, ফায়দা মিলতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, পারিবারিক সমস্যা এই সময়কালে ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। বাহন সুখ মিলতে আপনাদের ক্ষেত্রে এই সময়কালে দেখা যেতে পারে। সমস্যা যেগুলি বহুদিন ধরে চলে আসছিল তার একটা সমাধান এই সময়কালে মিলতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, কাজের স্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শরীর ভালো থাকবে, যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। পরিবারে বিবাদ হতে পারে, বিতর্ক হতে পারে, বুঝে কথা বলুন। গাড়ি অত্যন্ত সাবধানে চালান, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি তৈরি হতে দেখা যেতে পারে আপনার ক্ষেত্রে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, বিবাহের যোগাযোগ বৃদ্ধি হচ্ছে, ব্যবসায় কিছু বিশেষ লাভ মিলতে দেখতে পাবেন। দূরস্থান থেকে ব্যবসার যোগাযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, অর্থ আগমন হতে দেখা যাবে, কাজের ক্ষেত্রে সফলতা মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, কাজের সমস্যাগুলি মিটে যাবে, থেমে থাকা কাজগুলি ঠিক হবে, পরীক্ষায় সফলতা মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, আর্থিক লোকসান থেকে বাঁচুন, পরিবারে অশান্তি হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। ধনুরাশি, অর্থ লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। ছোট থেকে ছোট যাত্রা হতে পারে, মানসিক চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন, মানসিক উদ্বেগ বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, ব্যবসা ক্ষেত্রে কিছু বিশেষ লাভ দেখা যাবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, সম্পত্তি ক্রয়ে এই সময়কালে লাভ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পূজা উপাসনা এই সময়কালে আপনারা করুন, মানসিক তৃপ্তি মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কর্মক্ষেত্রে সিদ্ধান্ত বুঝে নিন, মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, ফায়দা মিলবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।